Rajshahi train station. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী মেন শহর। এখন আমরা রাজশাহী ইউনিভার্সিটির ওই এরিয়াটা যাচ্ছি বাসের জন্য ক্লাস। এই জায়গার নাম কি বলে?
Shirol station, Shirol station.
Shiroil station road.
Bus terminal বাজার রাস্তা।
Shiroil rail station. এই যে আমরা যে এসেছিলাম হোটেল হাসনাহেনা। শিরোইল স্টেশনের খুব খুব কাছাকাছি হোটেল হাসনাহেনা। দূষণমুক্ত একটা শহর রাজশাহী। খুবই সুন্দর একটা শহর। Railway officers rest house. ভালো লাগার মতো একটা শহর। এটা যে একটা মেট্রোপলিটন সিটি, সিটি কর্পোরেশন, যানবাহন, রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বোঝা যায় না। ঢাকার সাথে যদি কম্পেয়ার করা হয়, এই শহর ঢাকা 10 পাবে কিনা 100-র মধ্যে, আর এটা আসলে 90-এর উপরে দেওয়া যায়। পরিষ্কার একটা শহর, সোজা কথা, দূষণমুক্ত একটা শহর। যদিও রাজশাহীতে কোনো মিল ইন্ডাস্ট্রি নাই, এই কারণে আরও পরিষ্কারের দিকটা এর জন্য একটু বেশি।
মামা, ভার্সিটি মেইন গেট নামাইছেন।
এই চত্বরটার নাম কি মুরব্বী?
এটা ভদ্রা।
ভদ্রা।
হ্যাঁ, এটা রংপুরে গাড়ি পাওয়া যায়, যশোর, রংপুর, কুষ্টিয়া, এই ভদ্রার মধ্যে।
আচ্ছা আচ্ছা। ও, এটা কি একটা বাস স্ট্যান্ডও বলা যায়?
লতাপাড়া, হ্যাঁ, লতাপাড়া টার্মিনাল, এখানে এখানে লোক শহর।
আচ্ছা আচ্ছা। ভদ্রা স্টেশন, ভদ্রা চত্বর বলে স্থানীয় যারা আছে, ভদ্রা চত্বর।
জি, এটা ভদ্রা।
এখানে কুষ্টিয়া এই রোডটার গাড়ি পাওয়া যায়, কুষ্টিয়া, মেহেরপুর,
যশোর, মেহেরপুর, বগুড়া, রংপুর,
বগুড়া, রংপুর এই রোডটায় গাড়ি পাওয়া যায়।
দিনাজপুর সব।
ভদ্রা থেকে অধিকাংশ জেলারই বাস পাওয়া যায়।
জি জি, যেখানে যাবেন ভদ্রা থাকবে।
তাহলে কি শেরউইল যে, ওইটা কি রেল স্টেশনের জন্য বিখ্যাত?
জি,
শেরউইল আসলে মূলত রেল স্টেশনের জন্য, আর ভদ্রা বাস স্ট্যান্ডটা হচ্ছে আপনার সমস্ত ইন্টার ডিস্ট্রিক্টের যেসব বাস পাওয়া যায় সব ভদ্রাতে পাওয়া যায়।
সব
রাজশাহীর ফুট ওভার ব্রিজ দৃষ্টিনন্দন।
ফাঁকা রোড।
শুক্রবারের জন্য কি বেশি ফাঁকা নাকি এমনিতেই বিকালে হবে না?
জি জি, বিকালে হবে ভিড়। নদী নদী কিনার দিয়ে হাই বাস, সি বাস, মুক্তমন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা ওই যে তালাইমারি রোড।
পদ্মার পাড়েও যায় না? এই রোডটা দিয়ে কি যাওয়া যায় পদ্মার পাড়ে? আচ্ছা আচ্ছা। রাজশাহীতে অনেকগুলা মানে স্পট আছে, তার মধ্যে সবচেয়ে পদ্মার পাড় হচ্ছে জনপ্রিয়।
জি জি,
আরো কিছু পার্ক আছে, পার্ক প্লাস পদ্মার পাড় হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়।
হাই বাস, সি বাস, পদ্মা গার্ডেন, হ্যাঁ, মুক্তমন।
পদ্মা গার্ডেন আমাদের যে নিয়ে যাচ্ছে আমাদের চাচাই বলা যায়, উনি বলতেছে বিভিন্ন পার্কের নাম। আরেকবার আসতে হবে ইনশাল্লাহ বেড়ানোর জন্য। রাজশাহী তো আমের জন্য বিখ্যাত, আমের জন্য চিনে সবাই।
জি জি, আপনার নামই ছিল আমপুরি, রাস্তার নাম ছিল আগে আমপুরি।
হ্যাঁ, আমপুরি রাজশাহীর নামই নাকি ছিল আগে আমপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমের জন্য বিখ্যাত।
আসলে শহরগুলা এরকমই হওয়া উচিত রাজশাহীর মতো, কারণ আসলে আমরা যেসব শহরে থাকি, ঢাকা শহর, টাঙ্গাইল, বিভিন্ন শহর আসলে দূষণে ভরপুর। এর জন্যই মনে হয় রাজশাহীর মানুষ একটু বেশি দিন বাঁচে আর কি।
তালাইমারির এটা মোড়।
এইটা তালাইমারি মোড় না?
জি, এটা গোল চক্কর তালাইমারি।
এই মোড়টার নাম হচ্ছে তালাইমারি গোল চত্বর।
হাই রোড চলে গেল একদম ঢাকা।
পদ্মার পাড় কোন রোড? এই রোড।
এই রোড।
পদ্মার পাড় যাওয়া যায় এই তালাইমারি থেকে ডান দিক দিয়ে। আর এই রোডটা, যে রোডটায় আমরা যাচ্ছি, এই রোডটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্লাস ঢাকা মহাসড়ক।
পদ্মার পাড়ে কি ইলিশ টিলিশ পাওয়া যায় কি? ইলিশ মাছ পাওয়া যায়?
হ্যাঁ, যেখানে মাছ ওখানে পাওয়া যায় মামা, যেখানে মাছ ওখানে পাওয়া যায়।
আর হচ্ছে এই রোডটা দিয়ে রাজশাহী ইউনিভার্সিটির দিকে যাওয়া যায়।
সকালে হ্যাঁ পাওয়া যায়, কম বেশি যারা দাম মারছে তাদের কাছে গেলে পাওয়া যায়।
রাজশাহী ইউনিভার্সিটি প্লাস হচ্ছে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
রুয়ে।
রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেটা রুয়েট হিসেবে চিনে, রুয়েটের প্রধান ফটক।
এটা তো ফ্লাইওভার আছে।
রাজশাহীর মেন শহর তাহলে সাহেব বাজারের ওই দিকটা না?
জি, ওইটাই
সাহেব বাজার হচ্ছে রাজশাহীর মানে প্রাণকেন্দ্র।
মেন শহর। কাজলা গেট, মেন ভার্সিটির কাজলা গেট।
এগুলা কি রুয়েটের ক্যাম্পাস না? রুয়েটের ক্যাম্পাস এগুলা নাকি ভার্সিটির ক্যাম্পাস?
না, এটা ভার্সিটি মনে এটা
ভার্সিটির ক্যাম্পাসের ওয়াল শুরু হয়ে গেছে। ভার্সিটি রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে অনেক পুরাতন একটা ইনস্টিটিউট আমাদের বাংলাদেশে।
বিদেশি লাইট গুলো বিদেশি কম লাগে।
পুরাতন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটা। মজার ব্যাপার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা রোড আছে, নাম হচ্ছে প্যারিস রোড। ওই রোডটা হচ্ছে প্যারিসের, ফ্রান্সের যে প্যারিস আছে ওই প্যারিসকে অনুসরণ করে রাখা হয়েছে।
ওই পথে ঢুকলে প্যারিস রোড যেতাম।
আচ্ছা আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটাই তো প্রধান গেট না? Main gate, Rajshahi বিশ্ববিদ্যালয়ের মেন গেট।
জি, মেন গেট।
তাও ভাই কি কি রোডের কথা কইলেন জানি?
1953 সালের প্রতিষ্ঠান।
প্যারিস রোড ওইটা ভিতরে।
ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা শুরু হয়েছিল।
ভিতরে যাবো? একটু ভিতরে।
যান একটু যান,
আচ্ছা আচ্ছা
যদিও আপনারে বলা হয় নাই তাও একটু যান আর কি।
আচ্ছা,
ইয়ে কোন আছে যেগুলো একটু ছায়ায় আমরা দাঁড়াই।
ওই যে প্যারিস রোডে তো মাথা নামাবি।
আচ্ছা আচ্ছা, প্যারিস রোডে নামেন।
হ্যাঁ হ্যাঁ, প্যারিস রোডের মাথাতে নামাবি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলাম আমরা।
প্রশাসন ভবন,
এটাই হচ্ছে প্রশাসনিক ভবন, এক নম্বর প্রশাসনিক ভবন, দৃষ্টিনন্দন। এটা হচ্ছে সিনেট ভবন।
এই প্যারিস রোডের মাথা, এই যে প্যারিস রোড।
এই যে প্যারিস রোডে চলে আসছি, বিখ্যাত প্যারিস রোড। এইটাই হচ্ছে প্যারিস রোড, সেই বিখ্যাত প্যারিস রোড দেখা যাচ্ছে। সিনেট ভবনের সামনে বলো, সিনেট ভবনের সামনে, সিনেট ভবন, সিনেট ভবনের সামনে এইটাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সিলেট ভবনের সামনে আমরা।
সময় থাকলে আসলে রোডটা পুরাটা দেখানো যেত, আসলে পর্যাপ্ত সময় নাই, এর জন্য দেখাইতে পারছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। রাজশাহীতে সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি, কারণ রাজশাহী আসলে আসার মতোই একটা শহর। যারা হচ্ছে দেশ ঘুরেন, বিদেশ ঘুরেন, দেশটা আগে ঘোরা উচিত, নিজের দেশ আগে ঘোরা উচিত। আসসালামু আলাইকুম সবাইকে।